আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখানেই দেখছেন, যেখানেই আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আর বলবো পুরো ভিডিওটি দেখে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং ভালো মন্দ দুটোই বলবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বহু বছর পরে আমার কই মাছ খেতে ইচ্ছে করলো, আর মাছগুলোকে দেখেও খুব ভালো লাগলো, নিয়ে নিলাম। তো চলে যান আমার রান্নাঘরে। আমি এখানে মাছগুলোকে ধুয়ে রেখেছিলাম ভালো করে, অত কিছু দেখালাম না, ভিডিও বড় হয়ে যায়। ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে আমি মাছগুলোকে ভাজবো। আর মনে হয় মাছটা ঝাল করে রান্না করলেই ভালো হবে, যেহেতু আমি ঝাল খাই একটু মরিচ গুঁড়াও দিলাম। আসলে আমি এই মাছটা খুব কম খাই, হয়তো বা ২০ বছর পরে মনে হয় খাওয়া হচ্ছে। মাছের যে সাইজ সেটা দেখে মনে চাইলো যে মাছটা খাবো, ভুনা করে খেতে ইচ্ছে করলো, তাই নিয়ে এলাম। তো যাই হোক, আমি চেষ্টা করব মাছটাকে আমার মনের মতো করে রান্না করার জন্য, যাতে খেতে ভালো লাগে। তবে খেয়ে ভয়েস দিয়েছি, সবসময় তো সেটাই হয় বরাবর। মাছটা এতটাই মজা ছিল, এতটাই টেস্টি ছিল, আসলে আমি যেমন মন ভরে কিনেছিলাম, আমি খেয়ে প্লিজড যে আমি যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। ভালো করে মশলাটা মাখিয়ে রেখে দিব, কিন্তু আমি সবসময় ওই বরাবর মানে ২০ মিনিটের জন্য ৩০ মিনিটের জন্য এরকম রেখে দেই। আর মাছটাকে ভালো করে মাঝখান থেকে একটু কেটে নিয়েছি, একেবারে কাটা পর্যন্ত, যাতে মশলাটা ভিতরে ঢুকে। এরকম করে দিতে মনে চাইলো আমার। তো আপনাদের ইচ্ছে করলে কাটতে পারেন, ইচ্ছে না করে না কাটতে পারেন। আমি প্যানে তেল গরম করে মাছগুলো দিয়ে দিলাম। আর যে কটা মাছ নিয়েছি আমি বেছে বেছে সবগুলোই রান্না করে ফেলবো। আর এই মাছ আরেকদিন আর রান্না করব না, কেননা সবসময় তার খাওয়া হয় না, বাবু খায় না। আমার খেতে মন চাইলে আমি সবটুকুই নিয়ে নিয়েছি। তো মাছটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও সবসময় আমি বলি, আমি সহজ করে দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু আমি বললাম বহু বছর পরে আমার খাওয়া হচ্ছে, বাট আমি আমার নিজের মতো করে মনের মতো করে রান্না করেছি। এটা কারো কাছ থেকে শেখা না, আমার মনে চাইলে এইভাবে আমি এটা ভুনা করব, আমার নিজের মতো করে করেছি। আমার ভিডিওটি কেমন হচ্ছে ভালো মন্দ দুটোই বলবেন। আর একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। যদি ভালো লাগে একটু প্লিজ আমার পাশেই থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। তেল দিয়ে দিলাম প্যান গরম করে, তেলটা মনে হচ্ছিল ছিটে, সেজন্য আমি লবণ দিয়ে দিলাম। যদি কখনো আপনাদের তেল দিলে কখনো মনে হয় যে ছিটে আসতেছে, সেক্ষেত্রে একটু লবণ দিয়ে দিবেন, সাথে সাথে দেখবেন যে তেল ছিটাটা বন্ধ হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন।
ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক সময় অনেক কিছু ছুটে যায়, তখন কিন্তু আর যদি কেউ করতে চান অ্যাজ it ইস কিন্তু আর হয় না, সেরকম তেমনটা হয় না। পেঁয়াজটা বাড়িয়ে দিলাম, প্রথমে কমিয়ে দিয়েছিলাম, পরে চিন্তা করলাম না একটু বাড়িয়ে দিই, যদি মজা হয় তখন খেতে পারবো, তো এটা মনে করে পেঁয়াজটা আমি বাড়িয়ে দিলাম। তো বন্ধুরা আপনারা চেষ্টা করবেন যাতে যখনই যেটা রান্না করেন মন দিয়ে রান্না করার জন্য। আমি কিন্তু খুব এক্সাইটেড যে আমি বহু বছর পরে কই মাছ খাবো এবং খুব ইচ্ছা করলো ভালো করে মজা করে রান্না করব। আর বরাবর আপনারা জানেন আমি একটু ঝাল ঝাল, ওই যে আমার ছেলে মাঝে মাঝে বলে কালা ভুনা করো, হ্যাঁ আসলে এইসব মানে ঝাল টাল এই টাইপের জিনিসগুলো না মাঝে মাঝে খেতে খুব ভালো লাগে। এটা ওইরকম ঝাল করেই করব আমি কালা ভুনার মতো। ও আবার ঝাল মাছ হলে কখনো কখনো খায়। আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। আমার পেঁয়াজের কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, একেবারেই গোল্ডেন কালার হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি আদা রসুন বাটাটা দিব এবং এটা একটু টেলে নিব যাতে করে এটার গন্ধটা না থাকে, রসুনের গন্ধটা যেন না থাকে। ইচ্ছে করলে আপনি রসুনটা কুচানোও দিতে পারেন এটার মধ্যে। একটু পানি দিয়ে দিব, একটু পানি দিয়ে তারপরে আমি মশলা দিব। কখনো কখনো মশলা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখি বাটিতে, তারপরে দিই, কিন্তু এখানে দেখাতে হয় সেজন্য ভিডিও বড় হয়ে যায়, সেজন্য পানি দিয়ে একবারে মশলা দিয়ে দিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো। এই মশলাটা ভালো করে ভাজতে হবে। মশলা ভাজার মধ্যে যখন যেই সবজি, মাছ, মাংস রান্না করেন, মশলা কষানোর মধ্যেই কিন্তু সমস্ত টেস্ট মনে হয় লুকিয়ে থাকে। আমরা মশলাটা যত সুন্দর করে কষাবো আমাদের রান্নাটা তত মজা হবে। এটা আমি সবসময় বলি। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এটা ভালো করে মশলাটা মিশিয়ে এটাকে ঢেকে দিব। বলক আসার পরে আমি এর মধ্যে মাছটা দিয়ে দিব। একটু সয়া সস দিয়ে দিলাম। আপনারা জানেন আমি মাংস, সবজি বা মাছের মধ্যে একটু সয়া সসটা খেতে পছন্দ করি। আর এতে করে সবজিটাও ভালো হয়, এটার মশলাটা সুন্দর লাগবে, মাছটাও খেতে কিন্তু অনেক টেস্টি লাগবে। রেস্টুরেন্টে যেটা করে সেটা কিন্তু এখন আমি কন্টিনিউ বলে দিচ্ছি, আমি একটু সয়া সস খাই। আপনারাও চেষ্টা করবেন একটু সয়া সস দেওয়ার জন্য। আমি এটা ঢেকে দিলাম, এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। অলরেডি বলক চলে আসছে। আমি একটু চুলার হিটটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দেখেন মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছিল, একেবারেই চকচকে করে ভেজেছি, একটু লালচে লালচে করে ভেজেছি। আর ভাজা মাছ কিন্তু এরকম করেই ভেজে খেতে হয়, কম ভাজলে ভালো লাগে না। একমাত্র ইলিশ মাছটাই একটু কম ভেজে রান্না করা যায়, অন্যান্য মাছগুলো ভাজাটাই আমি পছন্দ করি। আসলে সবগুলো মাছ ধরছে না এটার মধ্যে, আমি সাইড করে করে দিয়ে দিচ্ছি।
মাছের যে তেলটা, মশলাটা সেটাও দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু সবসময় বলি যে অর্গানিক যে রান্নাটা আমাদের গ্রাম বাংলায় মা, তারপরে নানু, এরকম চাচি সবাইকে যেটা দেখেছি ছোটোবেলায়, কিন্তু সবার রান্নাটা দেখার আমার একটা বদ স্বভাব ছিল। আমি রান্নাঘরে যেতাম, কোথাও গেলে কে কী রান্না করে সেটা একটু দেখে নিতাম। তো সেখান থেকে কিন্তু আমি রান্নার টিপসগুলো দিই। মশলা যে ভাজার তেলটা সেটা কিন্তু আপনারা রান্না করলে দিয়ে দেবেন, এতে করে রান্নাটা খুব টেস্টি হয়। আমি এখানে ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা তো আমার সিগনেচার আইটেম, এটা আমার ভালো লাগে, আপনারা সবাই জানেন। একটু ধনেপাতা কাঁচামরিচ আমি খেতে পছন্দ করি। আর যেদিন আমার বাসায় থাকে না বা নষ্ট হয়ে যায়, ফ্রিজে থাকে, তখন কিন্তু আমার খুব খারাপ লাগে। আমার রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে, দেখেন কত সুন্দর। আমি একেবারে চকচকে করে একটু সুন্দর করে কমিয়ে নিয়েছি, যতটুকু ঝোল না রাখলেই না, গ্রেভি গ্রেভি থাকবে, এইভাবে আমি শুকিয়ে ফেলবো, এটাকে একটু ড্রাই করে নেব, ঝোলটা যেন না থাকে। সুন্দর হয়েছে কিন্তু আমি বারবার বলছি, আমি যেমনটা চেয়েছিলাম বহু বছরের যে স্বাদ ছিল যে আমি নিজেই হাতে রান্না করব ভালো করে। আমি কিন্তু কখনো এটা রান্না করিনি, কিন্তু আমি ওই যে বললাম আমি মায়ের কথা মনে করি, নানুর কথা মনে করি, তো এই জন্য আমি এটা রান্না করতে পেরেছি এবং খুব টেস্টি ছিল। উপর থেকে আরেকটু গার্নিশের জন্য মরিচ আর ধনেপাতা দিয়ে দিলাম। এটা আর আমি আজকে সার্ভ করব না, কোনো ডিশে বা এটাকে ঢালবো না, এখানেই থাকবে, এই প্যানেই থাকবে, এইভাবে একটু গরম করে খেতে হবে। তো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, আমার পাশেই থাকবেন। ভালো লাগলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। তো আপনারা যারা এতক্ষণ আমাকে সময় দিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিনা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করতে ভুলবেন না। সবাই পাশে থাকবেন, সবাইকে অনেক অনেক দোয়া দিয়ে বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফিজ।